দল নিবন্ধনে ইসিতে আবেদনের হিড়িক, ভুয়া ও নামসর্বস্বই বেশি, এক দুইটি দল শর্ত পূরনে সক্ষম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নিবন্ধন পেতে আগ্রহী নতুন রাজনৈতিক দলগুলোর তৎপরতা বেড়েছে। নির্বাচন কমিশন ইসির তথ্য অনুযায়ী উনিশে জুন গত বৃহস্পতিবার পর্যন্ত নিবন্ধন পেতে সংস্থাটির নিবন্ধন বিভাগে শতাধিক দলের আবেদন জমা পড়েছে। এছাড়া নিবন্ধনের সময় পুনরায় বাড়ানোর জন্য আবেদন করেছে বেশ কিছু দল। এদিকে দল নিবন্ধনের শেষ দিন বাইশে জুন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বেশ কিছু দল আবেদন জমা দিয়েছে। গত বছরের পাঁচ আগস্টের পর গেল দশ মাসে গঠিত হয়েছে অন্তত ত্রিশটি দল। এর মধ্যে প্রায় দুই মাস আগে আত্মপ্রকাশ করা দলও এবার আবেদনের প্রস্তুতি নিয়েছে। এত কম সময়ে কিভাবে নিবন্ধনের সব শর্ত পূরণ করা সম্ভব তা নিয়েও প্রশ্ন উঠেছে। খোঁজ নিয়ে জানা গেছে, আবেদনকারী দলগুলোর মধ্যে দুই তিন শতাংশ দলের নিবন্ধনের শর্ত পূরণ যোগ্যতা রয়েছে। বাকি সাতানব্বই শতাংশ দলের বেশিরভাগই নাম সর্বস্ব, এমনকি ফোন নম্বর পর্যন্ত ভুয়া। অনেক দলের নেতাকর্মী নেই, কার্যালয়ও নেই। ইসিতে দেওয়া ঠিকানায় গিয়ে বেশিরভাগ দলের কোনো অস্তিত্বই মেলেনি। কমিশনে উল্লেখিত ঠিকানায় রয়েছে অন্য লোকের অফিস অথবা বসত বাড়ি। এসব দলের বেশিরভাগই ব্যবসায়ী, সাবেক আমলা ও পেশাজীবী। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি ছাড়া বেশিরভাগ দলের অস্তিত্ব শুধু কাগজে কলমে। ইসিতে আবেদন করা দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ বৈষম্য বিরোধী গণতান্ত্রিক দল, Nucleus Party, World Muslim Community, আম জনতার দল, জনতার দল, ভাসানী জনশক্তি পার্টি, বাংলাদেশ মুক্তির ডাক একাত্তর, সমতা পার্টি, বাংলাদেশ জনপ্রিয় পার্টি, বাংলাদেশ জাগ্রত পার্টি, সার্বভৌমত্ব আন্দোলন, বাংলাদেশ সংস্কারবাদী পার্টি, জাতীয় বিপ্লবী পরিষদ, দেশ জনতা পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি, Bangladesh Social Democratic Party, Bangladesh Jan Odhikar Party, Janata Party, Sarbojon Biplobi Dal, Trinamool Jatiya Party, Bangladesh Muslim Party, Bangladesh জাতীয় ভূমিহীন আন্দোলন সহ শতাধিক নতুন রাজনৈতিক দল। এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিন জানিয়েছেন, ইসির শর্ত অনুযায়ী তারা এনসিপির অফিস সেট আপ ও কমিটি গঠন সহ দলের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। এছাড়া ডেস্টিনি গ্রুপের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনের নেতৃত্বে গত সতেরোই এপ্রিল গঠিত বাংলাদেশ আম জনতা পার্টি থেকে নাম পাল্টে বাংলাদেশ আম জনগণ পার্টি হওয়া দল এবং মাত্র দুই মাস আগে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন এবং বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদের নেতৃত্বে পঁচিশে এপ্রিল আত্মপ্রকাশ করা জনতার পার্টি বাংলাদেশও আবেদন করেছে। এসব দলের নেতারা জানিয়েছেন, নিবন্ধন পাওয়ার জন্য প্রয়োজনীয় শর্ত পূরণ করেছেন।
নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, নতুন দলের জন্ম ইতিবাচক হলেও তা যদি নাম সর্বস্ব, ব্যবসায়িক স্বার্থ রক্ষা বা আলোচনায় আসার জন্য গঠিত হয় তা গণতান্ত্রিক চর্চার সুফল বয়ে আনবে না। এসব দল দেশ ও জনগণের কোনো কাজেও আসবে না, কারণ তাদের অনেকেরই উদ্দেশ্য ভোটের আগে বড় বড় রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সমঝোতা বা আসন ভাগাভাগি করে ক্ষমতার স্বাদ গ্রহণ করা। গণপ্রতিনিধিত্ব গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী রাজনৈতিক দলের ইসির নিবন্ধন পেতে দলের কেন্দ্রীয় কমিটি সহ একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয়, অন্তত এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কার্যকর অফিস, অন্তত একশোটি উপজেলা বা মেট্রোপলিটন থানায় কার্যালয় এবং প্রতিটি কার্যালয়ে ন্যূনতম দুইশো ভোটার তালিকাভুক্ত থাকতে হবে। এর বাইরে নিবন্ধনের জন্য দলের গঠনতন্ত্রে সুনির্দিষ্ট কিছু বিষয়ে বিধান রয়েছে, যেমন কেন্দ্রীয় কমিটি সহ সব কমিটির সদস্য নির্বাচিত করা, সব পর্যায়ের কমিটিতে অন্তত তেত্রিশ শতাংশ সদস্য পদ নারীদের জন্য নির্ধারিত রাখা এবং পর্যায়ক্রমে দু হাজার ত্রিশ সালের মধ্যে এ লক্ষ্যমাত্রা অর্জন করা। এর আগে গত দ্বাদশ সংসদ নির্বাচনের আগে ইসিতে তিরানব্বইটি দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল। শেষ পর্যন্ত নিবন্ধন পায় মাত্র দুটি দল। শেষ পর্যন্ত নিবন্ধন পায় মাত্র দুটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন ও বাংলাদেশ সুপ্রিম পার্টি। নিবন্ধন পায়নি সাতাশিটি দল।